আসসালামু আলাইকুম। আমাদের দেশে থেকে মিষ্টি আসছে, অনেক বেশি খুশি নুসরাত, না বাবা?
হ্যাঁ।
ও গতদিন থেকে অপেক্ষা করতেছে ওর জন্য মিষ্টি আসবে। ফাইনালি মিষ্টি আসলো, আলহামদুলিল্লাহ। আচ্ছা, ইয়েটা খুলে নেই।
কেসিটাও আনতে পারে না, মিষ্টি বাইরে দেব আবার কেসি বাইরে দেব।
মিষ্টি খাইব কোন সময়, ইয়াই আছে, কেসি আইনা দেন, রেডি খাবে না বাবা? ওর বাবাকে বলতেছে যে তুমি কেসি নিয়ে আসো, আমি মিষ্টি খাবো। বনফুল থেকে আসা মিষ্টি, মিষ্টি ঠান্ডা তো ভিতরটা কইছিল।
ফ্রিজে রাখছে, ফ্রিজে রাখছে।
আচ্ছা
ওষুধ আছিল ফ্রিজে রাখা, ওষুধ সহকারে
হ্যাঁ, ওষুধের সাথে। যাক, তাহলে পুরাপুরি ভালো আছে বোঝা গেছে।
100% ভালো আছে।
আরে বাবা রে,
অনেক পেঁচানো হয়েছে যেন ভিতর থেকে রস না আসে। আরো আছে।
ওয়াও!
ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ, একদম ঝোল পরিপূর্ণ, ঝোল একটুও বাইরে পড়ে নাই।
আমি আগে একটা মিষ্টি নেই,
এই যে বড়ি নিয়ে নিছি, খাও। ওরে ওরে পুরা। যাক আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ। না দিয়ে নাও, একদম স্পঞ্জ মিষ্টি।
আমি সব খাবো।
অলরেডি খাওয়া হয়ে যেতেছে, সবাই খেয়ে ফেলতেছে।
ফয়সাল রে, সবাই খেয়ে লাইতেছে।
এটা পুরা হয়েছে, এটা পুরা হয়েছে ছানা, মানে এখানে কোনো ভেজাল নাই, এটা নিশ্চিত পুরা ছানা দিয়ে করা মিষ্টিটা, পুরা ছানায় বড়া রসগোল্লা যেটা, এটা ইয়াটা কম, মিষ্টিটা কম, চিনি শিরা মিষ্টি কম।
নাদিয়া কটা খাইছো? দুইটা। নুসরাত কটা খাইছো? আচ্ছা যাও তুমি
কয়টা খাইছো তুমি?
দুইটা।
দুইটা।
না, আব্বুর পক্ষ থেকে আরেকটা খাও। নাও।
ওই যে মিষ্টি কম, যার কারণে খাইতে পারতেছে। একটা কেন, দুইটা করে সবাই খান।
সবাই।
ফয়সাল নিতেছে, ফয়সাল।
হুম।
এই চিনিটা ইয়া করো না, রসগোল্লার ইয়াটা রসটার সাথেই মজা। ওকে।
বাই।